আসসালামু আলাইকুম। সম্প্রতি সরকার দুটি প্রজ্ঞাপন জারি করেছেন, যার একটি হলো সকল সরকারি কর্মচারী প্রথম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত তাদের মূল বেতনের 10% হারে বিশেষ সুবিধা পাবেন এবং অবশিষ্ট যারা দশম গ্রেড থেকে 20তম গ্রেডভুক্ত তারা পাবেন 15% হারে বিশেষ সুবিধা। আর দ্বিতীয় প্রজ্ঞাপনটি দ্বারা বিশেষ সুস্পষ্ট করা হয়েছে যে সর্বনিম্ন ১,৫০০ টাকা পাবেন 10% কিংবা 15% প্রয়োগের পরপরও।
আমি এক্সেল শিটটি আমার মোবাইলের সাহায্যে করেছি, কিন্তু আপনাদের যদি ল্যাপটপ থাকে সেক্ষেত্রে আপনারা ল্যাপটপের সাহায্যে করতে পারেন, এটা আরও সুবিধাজনক হবে। তো এখানে আমি তিনটি ভিন্ন ভিন্ন রং, টোটাল চারটি ভিন্ন ভিন্ন রং ব্যবহার করেছি। গ্রেডটাকে আলাদা করেছি, এ কলামে গ্রেড, বি কলামে মূল বেতন এবং সি কলামে বিশেষ সুবিধা, যেটা আমরা এখানে এক্সেলের সাহায্যে ফর্মুলা ইউজ করে হিসাবায়ন করব। তো আমরা আরেকটি ইয়েলো কালার ব্যবহার করেছি এখানে নবম গ্রেড 22,000 টাকা বেসিক, এটা ইঙ্গিত করার জন্য, যেহেতু আমাদের সার্কুলার দুটি সার্কুলার আছে মূলত। প্রথম সার্কুলারে আমাদেরকে বলা হয়েছে যে প্রথম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত, হ্যাঁ, আমাদের হবে যারা সকল কর্মচারীভুক্ত আছেন, যারা প্রথম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত, তারা হচ্ছে 10% হারে মূল বেতনের উপর 10% হারে বিশেষ সুবিধা পাবেন। আর অবশিষ্ট যারা আছেন অর্থাৎ দশম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত, তারা পাবেন 15% হারে মূল বেতনের উপর 15% হারে বিশেষ সুবিধা। তাহলে আমাদের প্রথম গ্রেড থেকে নবম গ্রেড, তাহলে যদি আমরা চিন্তা করি যে 22,000 টাকা বা তার উপরে যাদের বেতন আছে, মূল বেতন আছে, তাহলে তারা পাবে 10% হারে। আর 22,000 টাকার নিচে যাদের মূল বেতন তারা পাবেন 15% হারে। তো এখানে যদি লজিক্যালি আমরা চিন্তা করি, তাহলে যদি বেতনটা 22,000 বা তার অধিক হয় তাহলে 10% পাবে, আর যদি বেতনটা 22,000-এর কম হয় তাহলে 15% পাবে। এই যে যদি শব্দটি আসতেছে, তো যদি শব্দের ইংরেজি আমরা জানি ইফ, তাহলে if call করলাম আমরা। আমাদের টেস্ট কি টেস্ট নিব আমরা, যে বেসিক যে বেতনটা, মূল বেতনটা, সেটা 22,000-এর বেশি অথবা যদি সমান হয়, যেমন নবম গ্রেডে আমরা দেখেছি বেসিক স্যালারি 22,000 টাকা দিয়ে শুরু হয়, তাহলে 22,000 টাকা সমান মূলত এই ইকুয়াল যে সিম্বলটা ব্যবহার করলাম সেটা মূলত এই নবম গ্রেডের কারণেই 22,000 টাকা এখানে সমান সমান আছে, যার কারণে আমরা সমানটা ব্যবহার করছি, আর না হয় 22,000 টাকার উপরে 15% হারে প্রয়োগ হয়ে যাবে। তারপর আমরা দেখলাম যে এখানে হচ্ছে 22,000 টাকা সমান বা তার বেশি যদি হয় মূল বেতন, আর এই ঘটনাটা যদি সত্য হয়, মানে 22,000 টাকা সমান অথবা তার বেশি যদি মূল বেতন হয়, তাহলে আমরা এই মূল বেতনের উপরে তাকে 10% বিশেষ প্রণোদনা, বিশেষ সুবিধা দিব। আর যদি 22,000 টাকা না হয়, মানে 22,000 টাকা সমান বা তার বেশি না হয়, ঘটনাটা যদি ফলস হয়, মানে 22,000 টাকার কম যদি হয় তার বেতন, মূল বেতন, তাহলে আমরা মূল বেতনের উপরে দিব 15%।
এই যে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি চলে এসেছে। তো আমরা অনেকেই চিন্তা ভাবনা করেছি যে হয়তো কাজ এখানে শেষ, না, আসলে কাজ এখানে শেষ হয় নাই। আরেকটি লজিক আমাদের বাকি রয়ে গেছে, 1500 টাকা যেটা, সেটা আমরা প্রয়োগ করি নাই। এক্ষেত্রে বলা ছিল যে 10% এবং 15% হারে বিশেষ সুবিধা প্রদান করার পরও যদি কারো বিশেষ সুবিধার পরিমাণটি 1500 টাকার কম হয়ে যায়, 1500 টাকার কম হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, তাকে 1500 টাকাই দিব, সর্বোচ্চ 1500 টাকাই দিব। অর্থাৎ সে হয় 1000 টাকা, 1500 টাকা পাবে, না হয় এর সর্বোচ্চ, এর উপরে যা পায় তাই সে পাবে। তাহলে এখানে এই 1500 এবং অন্য যে অ্যামাউন্টটি আছে পরিমাণটি, এই দুইটার মধ্যে সর্বোচ্চটা সে পাবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে সর্বোচ্চ কথাটি আসতেছে, তাহলে আমরা ম্যাক্স ফাংশন কল করব, ম্যাক্স দ্বারা সর্বোচ্চ বোঝায়। তাহলে ম্যাক্স ফাংশনের পরে আমরা ইফটাকে নিয়ে আসব, কারণ হচ্ছে ইফ দ্বারা যে এখানে লজিকটি সেট আপ করা হয়েছে এটি দ্বারা মূলত একটা সংখ্যা বের হচ্ছে। ইফ দ্বারা যে লজিকটা, এটা দ্বারা একটা সংখ্যা বের হচ্ছে। ম্যাক্স দ্বারা আমরা জানি ম্যাক্স ফাংশন ইউজ করলে দুইটা সংখ্যা ব্যবহার করতে হয়, হয় এটা হবে না হয় এটা হবে, মানে দুইটা সংখ্যার মধ্যে যেটা সর্বোচ্চ এটাই ম্যাক্স সাইন কী করবে, ফাইন্ড আউট করবে, ট্রেস আউট করে এটা ফলাফল দেখাবে। তো আমাদের একটা সংখ্যা হচ্ছে এখানে ইফ দ্বারা যে লজিকটা সেট আপ করা হয়েছে এটা দ্বারা একটা সংখ্যা বের হচ্ছে, আরেকটা সংখ্যা হচ্ছে 1500 টাকা। তাহলে আমরা এখানে লজিকটা ক্লোজ করে দিলাম। এখন আমরা এটা ড্র্যাগ করে দিব, ড্র্যাগ করে দিলে আমরা মূলত জিনিসটা বুঝতে পারবো। এই যে আমরা দেখি এখানে আমাদের এখানে ড্র্যাগ করার পরে ফলাফলটি চলে এসেছে। প্রথম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত 10% হারে প্রয়োগ হচ্ছে, আমরা লক্ষ্য করতে পারছি এখানে। আর দশম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত 15% হারে প্রয়োগ হচ্ছে। এখানে আমরা নিচের দিকে যদি লক্ষ্য করি, 15তম গ্রেড থেকে 20তম গ্রেড যারা, তারা 1500 করে পাচ্ছে, মানে 1500 টাকা করে পাচ্ছে, যেহেতু তাদের বিশেষ সুবিধাটা 1500 টাকার কমে আসতেছে, তাই তারা সর্বোচ্চ 1500 টাকাই পাচ্ছে।
আর হ্যাঁ, এখানে যে মূল বেতনটি দেখানো হয়েছে এটি মূলত জয়নিংয়ের সময় যে বেতন কিংবা চাকরিতে পদোন্নতি পাওয়ার পর যে বেতন সেটা দেখানো হয়েছে। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি যা উপকারে আসবে অনেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।